পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করতে এবং শুক্রাণু বাড়াতে এই তিনটি কাজ করতে হবে। 5টি ক্ষতিকর অভ্যাস বাদ দিতে হবে, 5টি ক্ষতিকর খাবার বাদ দিতে হবে এবং খাদ্য তালিকায় 5টি গুরুত্বপূর্ণ খাবার রাখতে হবে এবং কি কি পরীক্ষা করতে হবে, কখন করতে হবে সেটা অবশ্যই জানাবো এবং ভিডিও শেষে বলবো কার কখন কোন ধরনের ওষুধ খাওয়ার প্রয়োজন। যে 5টি ক্ষতিকর অভ্যাস অবশ্যই বাদ দিতে হবে তার মধ্যে রয়েছে 1 নম্বর মাস্টারবেশন এবং পর্নোগ্রাফি। এই দুইটাই বাদ দিতে হবে, কারণ এই দুইটা হচ্ছে যৌনশক্তি এবং শুক্রাণু, এই দুইটা হচ্ছে অনেকাংশে কমে দেয়। 2 নম্বর যে অভ্যাস রয়েছে সেটা হচ্ছে স্মোকিং। পুরুষদের মধ্যে দেখা যায় বেশ পুরুষ রয়েছে স্মোকিং এর সাথে জড়িত। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার সমস্যা না হলেও ভবিষ্যতে এটা আস্তে আস্তে আপনার অন্যান্য সমস্যার সাথে শুক্রাণু কমে যাওয়া বা লিবিডো কমে যাওয়া, এই ধরনের সমস্যা কিন্তু আস্তে আস্তে আপনি ফিল করতে পারবেন। 3 নম্বর হচ্ছে কম ঘুমানো। প্রায় পুরুষদের ক্ষেত্রে দেখা যায় রাত 4টা 5টা পর্যন্ত সজাগ থাকে বা অনেকে দেখা যায় যে প্রায় 3টা পর্যন্ত সজাগ থাকে। যদি আপনি নিয়মিত 3টা পর্যন্ত সজাগ থাকেন আপনার টেস্টোস্টেরন ভালো তৈরি হবে না, ভবিষ্যতে আপনার যৌন সমস্যা সহ মারাত্মক কিছু জটিলতা সৃষ্টি হয়ে থাকবে। ঘুমানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে, যদি কোনো প্রয়োজন না থাকে বা দরকারি কাজ না থাকে সেক্ষেত্রে অবশ্যই 10টা থেকে 11টার মধ্যে ঘুমানো সবচেয়ে ভালো। এরপরে হচ্ছে টাইট আন্ডারওয়্যার পরা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুরুষদেরকে বাইরে থাকতে হয় বা বিভিন্ন ধরনের কাজ করতে হয়, সেক্ষেত্রে টাইট আন্ডারওয়্যার ব্যবহার করে থাকে। টাইট আন্ডারওয়্যার দীর্ঘ সময় ব্যবহার করার ক্ষেত্রে আমাদের অন্ডকোষ রয়েছে, সেই অন্ডকোষের তাপমাত্রা বৃদ্ধি করে দেয়। তাপমাত্রা যদি বৃদ্ধি করে দেয় সেক্ষেত্রে শুক্রাণু তৈরি সমস্যা হয় বা ভবিষ্যতে পুরুষ বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। এরপর রয়েছে স্ট্রেস। অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, দুশ্চিন্তা বা উদ্বেগ যাই বলেন না কেন আমাদের যৌনশক্তি, যৌন আকাঙ্ক্ষা এগুলা আস্তে আস্তে নষ্ট করে দেয় এবং ভবিষ্যতে দেখা যায় যে আপনার বন্ধ্যত্ব সহ পার্মানেন্টলি প্রিমেচুর ইজাকুলেশন এবং ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। যে 5টি ক্ষতিকর খাবার অবশ্যই তালিকা থেকে বাদ দিতে হবে। 1 নম্বর রয়েছে প্রসেস খাবার। বাহিরজাত খাবার রয়েছে, প্যাকেটজাত খাবার, বোতলজাত খাবার বা এই ধরনের যে খাবারগুলো রয়েছে, যে প্রসেস খাবার রয়েছে, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো না। যা খানিক সময়ের জন্য আপনার ভালো লাগলেও ভবিষ্যতে আস্তে আস্তে আপনার রক্তে প্লাক জমে হার্ট অ্যাটাক, ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা কিন্তু আস্তে আস্তে তৈরি করবে। পাশাপাশি হচ্ছে পুরুষের মারাত্মক কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। 2 নম্বর রয়েছে মিষ্টি এবং কোমল পানি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাইরে যাওয়ার ফলে বা গরম বা বিভিন্ন ধরনের প্রোগ্রামে যাওয়ার পরে সফট ড্রিঙ্কস পান করে থাকে। এই সফট ড্রিঙ্কসে পর্যাপ্ত পরিমাণ চিনি থাকে, মিষ্টি থাকে বা মিষ্টি জাতীয় যে ধরনের খাবার রয়েছে এগুলো কিন্তু আমাদের টেস্টোস্টেরন অর্থাৎ পুরুষ হরমোনকে আস্তে আস্তে কমে যায়, ভবিষ্যতে মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে অতিরিক্ত চয়া, ভাজা পোড়া এবং অ্যালকোহল। এই ধরনের যে খাবারগুলো রয়েছে, যারা অ্যালকোহল পান করে তাদের লিভার সিরোসিস সহ মারাত্মক জটিলতা হতে পারে। এছাড়া হচ্ছে স্ট্রিট ফুড খেয়ে থাকে, ভাজা পোড়া, সিঙ্গারা, সমোসার বা রাস্তার আশেপাশে যে খাবার দাবার রয়েছে এগুলো স্বাস্থ্যের জন্য মারাত্মক যেমন ক্ষতিকর, পাশাপাশি হচ্ছে ভবিষ্যতে আপনার যৌন সমস্যা, শুক্রাণুর সংখ্যা কমে যাওয়া বা মোটিলিটি নষ্ট হয়ে যাওয়া ধরনের সমস্যা হয়ে ভবিষ্যতে ইনফার্টিলিটি ধারণ করতে পারে। যে 5টি খাবার খাদ্য তালিকায় রাখতে হবে তার মধ্যে রয়েছে 1 নম্বর রয়েছে ওমেগা-3 এবং জিঙ্ক জাতীয় যে খাবার দাবার রয়েছে ওমেগা-3 এবং জিঙ্ক জাতীয়। এর মধ্যে আপনার অন্যান্য খাবার যা রয়েছে সব যদি নাও খান, একটি খাবার রাখেন। খাদ্য তালিকায় আপনাকে 4 থেকে 5টা কাঠবাদাম রাখেন, যা শুক্রাণু গুণগত মান এবং মর্টালিটি বৃদ্ধি করতে সাহায্য করবে।
2 নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে প্রোটিন এবং ভিটামিন ই। ভিটামিন ই এবং প্রোটিন রয়েছে পর্যাপ্ত পরিমাণে ডিমে। আপনি প্রতিদিন খাদ্য তালিকায় যদি 2টা করে ডিম রাখেন তা এই ঘাটতি পূরণ হয়ে যাবে। অনেকে দেখা যায় যে রেগুলার বেসিসে না খেলে মাঝে মাঝে খেয়ে থাকে। চেষ্টা করবেন যাদের হচ্ছে সমস্যা রয়েছে, শুক্রাণুর সংখ্যা কম বা মোটিলিটি কম রয়েছে বা যৌন দুর্বলতা রয়েছে, তাদের ক্ষেত্রে প্রত্যেকদিন 2টা অথবা 3টা করে সিদ্ধ ডিম বা হাফ বয়েল ডিম রাখতে পারেন। 3 নম্বর হচ্ছে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম। জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম খাদ্য তালিকার মধ্যে আমরা বলে থাকি যে বীজ জাতীয় যে খাবার দাবার রয়েছে সেগুলো আপনার খাদ্য তালিকায় রাখেন। বীজ জাতীয় খাবারের মধ্যে আপনার খাদ্য তালিকায় অল্প কুমড়ো বীজ এবং তিলের বীজ খেতে পারেন, যা পর্যাপ্ত পরিমাণ জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা পুরুষের জন্য খুবই দরকারি। 4 নম্বর রয়েছে রসুন। আমরা বলে থাকি যে গরিবের অ্যান্টিবায়োটিক সহকারে মারাত্মক উপকারী। এই রসুন যদি আপনি 1 থেকে 2 কাপ প্রতিদিন খাদ্য তালিকায় রেখে যান তাহলে ক্যান্সার জীবাণু শরীরে ঢুকতে দেবে না, বিভিন্ন ধরনের জটিল রোগ থেকে বাঁচাবে, প্রদাহ, ইনফ্লামেশন, ব্যাকটেরিয়া বা অন্যান্য প্রদাহ থেকে আপনাকে বাঁচাবে। এছাড়া ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যৌন দুর্বলতা দূর করে এবং শুক্রাণুর গতি বৃদ্ধি করতে সাহায্য করে। 5 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে কালো জিরা। আমরা জানি মহা ওষুধ একটা কালো জিরা, প্রায় 60 থেকে 70টা রোগের কাজ করে। খাদ্য তালিকায় যদি আপনি 1 চা চামচ পরিমাণ কালো জিরা 1 গ্লাস দুধ অথবা কুসুম গরম পানির মধ্যে প্রতিদিন খেয়ে যান, যা আপনার জনশক্তি বৃদ্ধি করবে এবং শুক্রাণুর গতি এবং মর্টালিটি বাড়াতে সাহায্য করবে। বিয়ে করার 3 থেকে 6 মাস পরেও যদি দেখেন যে আপনার যৌন দুর্বলতা রয়েছে বা মিলনের সময়টা তো ভালো পান না বা ইরেকটাইল ডিসফাংশন রয়েছে, তখন আপনি দুইটা পরীক্ষা করে দেখে নিতে পারেন। একটা নম্বর হচ্ছে টেস্টোস্টেরন পরীক্ষা। টেস্টোস্টেরন পরীক্ষা করলে আপনি বুঝতে পারবেন তার রেঞ্জটা কীরকম রয়েছে। 300 থেকে 1000 ন্যানোগ্রাম পার ডেসিলিটার হচ্ছে নর্মাল। যদি এর কম থাকে তাহলে সমস্যা, যদি খুবই কম থাকে তাহলে হরমোন থেরাপি দিলে এটা আস্তে আস্তে কাভার হয়ে যায়। এছাড়া 2 নম্বরে যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে ডায়াবেটিস। যদি লক্ষণ নাও থাকে তাহলে ডায়াবেটিস পরীক্ষা করে দেখে নিতে পারেন 3 মাস 6 মাস অন্তর অন্তর। কারণ ডায়াবেটিস যদি আপনার খুব কম পরিমাণে থাকে, যেমন 8-9, তাহলে কিন্তু দেখা যায় অনেক সময় ধরা পড়ে না। সেক্ষেত্রে প্রথম অবস্থায় যদি আপনার চিকিৎসা করে বা নিজে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে কিন্তু এই জটিলতা ভবিষ্যতে তৈরি হবে না। যাদের ক্ষেত্রে ঔষধের প্রয়োজন রয়েছে, বাজারে যেমন টাডালাফিল, সিলডেনাফিল ওষুধগুলো রয়েছে, সেগুলো কিন্তু প্রায় সময় দেখা যায় আমরা অহরহ খেয়ে থাকি, এটা ভুলেও খাওয়া যাবে না। যদি দেখেন বিবাহিত হওয়ার পরেও 3 থেকে 6 মাস পরেও এই ধরনের সমস্যা রয়েছে, যেমন যৌন দুর্বলতা বা শুক্রাণু কমে যাওয়া বা দেখা যাচ্ছে মিলনের সময় কম পাওয়া, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে তারপর হচ্ছে টাডালাফিল বা সিলডেনাফিল যে ধরনের ওষুধগুলো রয়েছে নির্দিষ্ট ডোজ মেনে আপনি নির্দিষ্ট সময় যদি খান তাহলে এটা কার্যকারিতা হবে এবং ভবিষ্যতে কোনো ক্ষতি করবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।